আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা লাইলা লিবাসা ওয়া জাআলনা নাহারা মাআশা। মহান আল্লাহ তাআলা ঘুমকে আমাদের জন্য একটা নিয়ামত করেছেন। ইবনে তাফসির ফি জিলালিল কোরআনে সৈয়দ কুতুব, যদিও তিনি ইখওয়ানি মানহাজের, তবে একটা সুন্দর কথা বলেছেন যে সারাদিন পরিশ্রম করার পরে মানুষের ঘুম ছাড়া আসলে বিকল্প কোনো কিছু নাই। ঘুম মানুষের হার্টকে সতেজ রাখে। ঘুম কম হলে মানুষের ব্রেন ডিস্টার্ব হয়, ঘুম কম হলে হার্ট অচল হয়, ঘুম কম হলে গ্যাস্ট্রিক বৃদ্ধি পায়, ঘুম কম হলে মানুষ মৃত্যুর দরজার দিকে চলে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে ওয়াজা আল্লাহ লাইলা লিবাসা ওয়াজা আল্লাহ নাহারা মাআশা। আল্লাহ রাতকে লেবাস করেছেন, এই ঘুমের মাধ্যমে আরাম দিয়েছেন আল্লাহ তাআলা আমাদেরকে। এজন্য ঘুমের সমস্যা অনেকে প্রতিকার লেখেন যে আমি এত চেষ্টা করি এই পাশ থেকে ও পাশে ঘুম আসে না। ঘুম কয়েকটা কারণ আসতে পারে না, শরীরের অতিরিক্ত ওজন বেড়ে গেলে ঘুম আসে না, আর ডায়াবেটিক্স বেড়ে গেলে ঘুম আসে না, অন্যান্য থাকতে পারে। তবে সেই ক্ষেত্রে ঘুমের সমস্যার জন্য কিছু কিছু কোরআন কারিমের হাদিসের দোয়ার তাদবির যেগুলো আমরা করে দেখতে পারি, অনেক ভালো ঘুম আসবে ইনশাআল্লাহ বলে আশা রাখি। তো ঘুম বৃদ্ধির জন্য আমরা কি কি করতে পারি? এক নম্বর হলো ঘুমের দোয়া পড়বেন 100 বার। কোনটা? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, এটা আপনি 100 বার পড়বেন ঘুমের মধ্যে। সূরা কাহাফের 11 নম্বর আয়াতটা পড়বেন আপনি, সূরা কাহাফ আয়াত 11 নম্বর পড়বেন আপনি। আপনি কয়বার পড়বেন এটা নির্দিষ্ট করা নাই, মন চাইলে 7 বার পড়বেন তো 7 বারই পড়েন, আবার আপনি চাইলে কম বেশি করতে পারেন। সূরা তোহার আয়াত নাম্বার 108টা পড়বেন, এটা 7 বারই ফলো করেন, একটা যদি 7 বার পড়েন বাকিরা 7 বার করে পড়েন। সূরা নাবার আয়াত নাম্বার 9, যে আয়াত দিয়ে আমি শুরু করেছি, যা আল্লাহ নাহারা মা আশা ওয়া লাইলা লিবাসা, এই আয়াতগুলো, এগুলো পড়ে পানিতে ফু দিয়ে আপনি পানি কিছুটা পান করবেন, আর তেলে ফু দিয়ে মাথায় তেল দিবেন। তবে সব থেকে ভালো হয় নারিকেল ঠান্ডা তেল পাওয়া যায় বাজারে কিছু, সেই সব তেলের মধ্যে ফু দিয়ে এটা অ্যাড করে দিলে খুব দ্রুতই আপনার ঘুম আসবে। আর ঘুম না আসার আরেকটি বড় কারণ হলো আপনার অতিরিক্ত আপনার ইলেকট্রনিক্স ডিভাইসগুলো ব্যবহার করা। আপনি মোবাইল নিয়ে সারা রাত্র চাইলে কাটাতে পারেন, মনে রাখবেন ঘুম আপনার জন্য নিয়ামত। রসুল ঘুমের এই নিয়ামতের জন্য আসার পরে রাত্র জাগাকে তিনি অপছন্দ করতেন, এলেম অর্জন না করলে আসার পরে ঘুমিয়ে যেতে বলেছেন, এসার পরে কথাবার্তা বলতে নিষেধ করেছেন। কেন? ঘুম আসবেন, রাত্রে ঘুমে কাটাবেন, আর ভোরবেলায় আপনি তাহাজ্জুদের সময় উঠবেন, আপনি জফিল লাইলে উঠবেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, এটুকু সময় করবেন। তাই আসুন আমরা আজকে ঘুমের প্রতিকার দিয়ে দিলাম যে এই এই আয়াতগুলো পড়ে রুকিয়া করলে আপনার ঘুমটা বৃদ্ধি পাবে। তাই আর বেশি না, আমি ভিডিওটা বেশি লম্বা করলাম না। মহান রব্বুল আলামিন আমাদেরকে ঘুমের মতো নিয়ামত আসার বেশি তৌফিক দান করুন, এবং যেগুলো আলোচনা করলাম এটা আপনি খুব বেশি বেশি করে করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।